এই জমিন আবু জাহেলদের নয়, এই জমিন উতবা সাইবাদের মতো, ফেরাউনদের মতো, নমরুদদের মতো কোনো কাফের বেঈমানের জমিন নয়। এখানে কোনো এই জমিনের মধ্যে মানব রচিত কোনো আইন চলতে পারে না। এই জমিন আল্লাহর, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনের কথা হবে, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের আইন চলবে। আল্লাহর কোরআনের আইনকে মাইনাস করে মানব রচিত কোনো আইন, মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র, কোনো মানুষের তন্ত্রমন্ত্র আইন চলতে পারে না, চলতে দেওয়া হবে না। মোহতারাম হাজরিন, এই জমিন আল্লাহর, ইন্নাল আরদু লিল্লাহ, এই জমিন আল্লাহর, আল্লাহর এই জমিন আল্লাহর হুকুম চলবে। যারা আল্লাহর হুকুমকে বাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের দেওয়া তৈরিকৃত মানব রচিত আইন প্রতিষ্ঠা করতে চায়, ওরা একটাও মুসলমান হতে পারে না। ওরা আব্রাহাম লিঙ্কনের মতো, ওরা ফেরাউনদের মতো, ওরা নমরুদদের মতো কাফির বেঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর এই জমিনে যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর হুকুম দিয়ে কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে চায় না, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায় না, ওরা একজনও ইমানদার না, বেঈমান, কাফের, ফাসিক, জালিম। মুহতারাম হাজিরিন, ইতিহাস স্মরণ করে দেখুন।